সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা আজকের চলে এসেছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখছেন এখানে বিভিন্ন জায়গা থেকে ওনারা এসেছেন এবং ওনাদের দাবি দবা, গার্মেন্টস শ্রমিকদের দাবি দবা, সেটাই ওনারা তুলে ধরছেন।
এখানে আশ্রয় নিয়েছেন, আর কেনই বা আমাদেরকে দিচ্ছেন না? তারা উত্তরে একটা কথাই বলে, বোন আমাদের করার কিছুই নেই, আপনাদের মালিক মালিকের কোনো, আমরা আসছি অন্য কোম্পানি থেকে, আমরা বিশ্বাস করছি সিকিউরিটি, বিদায় আমরা আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে দিতে পারবো না।
এই ভিডিওর সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV news এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন।
তখন বাধ্য হয়ে আমরা কি করি, বিকেল পাঁচটা পর্যন্ত রাস্তায় অবরোধ করলাম।
দর্শক,
গেটের উপস্থিত অতিথিবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত প্রাণপ্রিয় শ্রমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এখানে কেন উপস্থিত হয়েছি সেটা সকলেই জানি। কেনই বা এসেছি, কি কারণে এসেছি, কিসের দাবি নিয়ে এসেছি, আমরা কিন্তু সকলেই সেটা জানি। কিন্তু আমাদের এই দুঃখ কষ্ট কেউ বুঝতে চায় না, মূল্যায়ন করতে চায় না। আমরা যখন প্রথমে ঈদের ছুটিতে দেশে চলে যাই, বাড়িতে চলে যাই, ছুটি কাটানোর পর আসি ফ্যাক্টরিতে কাজের জন্য, কিন্তু এসে দেখি গেটে তালা ঝুলানো এবং অন্যান্য প্রশাসন ভর্তি। আমরা কেন ঢুকবো? আমাদের যে পুরান সিকিউরিটিগুলো ছিল তারাও সেখানে নেই। তারপরে মালিকেদের সঙ্গে কোনো কথা বলতে পারি না যে কেন গেটে তালা ঝুলানো, আজকে তো আমাদের ফ্যাক্টরি খোলার কথা, আমরা তো গ্রাম থেকে আসছি কাজ করার জন্য, কিন্তু এসে কেন দেখলাম তালা। তারপরে কি করি আমরা, কোথায় যাব, কি করব? তখন এক পুরুষ পুলিশ প্রশাসন ভাই বাইরে এসে বললেন যে বোনেরা, তিন দিনের আপনাদের ছুটি বাড়ানো হয়েছে, আপনারা চব্বিশ তারিখে আসবেন। তখন আমরা বাসায় ফিরে যাই। বাসা থেকে সাবেক আবার চব্বিশ তারিখে আবার আসলাম গেটে কাজের উদ্দেশ্যে, কিন্তু এসে দেখি পুলিশ প্রশাসন ভাই আরো ডাবলে ডাবল নিয়োগ করা হয়েছে। আমাদেরকে তারা ভিতরে কোনো প্রকার গেটের পাশে স্পর্শ করতেই দিতেছেন না, আমরা কেমনে ঢুকবো ভিতরে? তখন বাধ্য হয়ে তখন আমরা আসি ঢাকার উদ্দেশ্যে। আমরা শ্রম বিভাগে আসি, শ্রম বিভাগে গিয়ে এখানে আন্দোলন শুরু করি যে আমাদের বন্ধ কেন কারখানা, আমাদের কারখানা খুলে দেওয়া হোক, আমরা কাজের জন্য আসছি, আমরা কাজ করব, আমরা অভাবী মানুষ, গরিব মানুষ, আমরা শ্রমিক মানুষ, আমাদের তো বসে থাকলে দিন চলবে না। যেটুকু আমাদের আয় ছিল সেইটুকু আমরা ঈদে দেশে গিয়ে খরচ করে আসছি, আমাদের হাত শূন্য, আমাদের দোকানের বাকি আছে, আমাদের রুম ভাড়া বাকি আছে, ছেলে মেয়েদের পড়াশোনা আছে, তাদের বেতন বাকি আছে, আমরা কিভাবে চলবো? তখন তারা বলেন একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। তখন তারা আমাদের সিদ্ধান্ত দেয় পঁচিশ তারিখে। পঁচিশ তারিখে একটা চুক্তি সত্যি সত্যি বাস্তবায়ন, ওখানে একটা চুক্তি স্বাক্ষর।
হয়, কিন্তু বাস্তবায়ন হয়। পঁচিশ তারিখে তখন আমরা কি করি, পঁচিশ তারিখের অপেক্ষায় থাকলাম। তখন তারা আমাদেরকে বললো একটা কথা যে আপনাদের পাঁচ তারিখে একটা শেষ ডিসিশন হবে, মে মাসের পাঁচ তারিখে। পাঁচ তারিখে হয় কারখানা খুলে দেওয়া হবে, না হলে আপনাদের যে পাওনা, আপনাদের কারখানা যদি না খোলা হয় শ্রম আইন অনুযায়ী শ্রমিকের যে পাওনা, ন্যায্য অধিকার, সেটা আপনাদেরকে দেওয়া হবে। এইটা আমাদের চুক্তি ছিল, চুক্তিতে স্বাক্ষর করা ছিল। মালিকের কিছু লোক এসে, কিন্তু মালিক আসছিল না, মালিকের কিছু লোক এসে এখানে স্বাক্ষর করছেন। তারা অবশ্যই মালিকের পরামর্শেই স্বাক্ষর করছেন। আমরা এটা বাস্তবায়নের লক্ষ্যে এখন পর্যন্ত এখানে বসাই রয়েছি, সেই অপেক্ষায় আছি যে কবে আমাদের এটা বাস্তবায়িত হবে। কিন্তু না, তখন তারা পাঁচ তারিখে আমরা আবার আসি যে আমাদের তো আজকে কারখানা খোলার দিন, কই আমাদের কারখানার তালা খুলবে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়েছিল না।
সকল রাজনৈতিক দলের ভিডিও পেতে এবং এই সমাজে নির্যাতন এবং নিপীড়নের শিকার এই সকল ভিডিও আপলোড করা হয় এইচ এন টিভি নিউজে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকে মতো বিদায় নিলাম। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।